এক ঝলক, খবর দেয়, খবর নেয়।
কলকাতার আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে কর্তব্যরত মহিলা চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনার মাঝেই বিশ্বভারতীতে পড়তে আসা উত্তরপ্রদেশের ছাত্রীর রহস্য মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য। সূত্রের খবর, উত্তরপ্রদেশ থেকে পড়তে আসা বিশ্বভারতীর শিল্প সদনের ডিজাইনার বিভাগের তৃতীয় বর্ষের ছাত্রী ছাত্রীর নিবাসে হঠাৎই অসুস্থ হয়ে পড়ে। ছাত্রী নিবাস কর্তৃপক্ষের তরফ থেকে বিশ্বভারতীর নিজস্ব হাসপাতাল পিয়ারসন মেমোরিয়াল হাসপাতালে ভর্তি করানো হয়। ছাত্রীর অবস্থার অবনতি দেখে তাকে স্থানান্তরিত করা হয় বোলপুর শিয়ান সুপার স্পেশালিটি হাসপাতালে। এরপর এদিন বোলপুর সুপার স্পেশালিটি হাসপাতালের চিকিৎসকরা রাত 7টা 40 মিনিট নাগাদ ওই ছাত্রীকে মৃত বলে ঘোষণা করে। ভিন রাজ্য থেকে পড়তে আসা বিশ্বভারতীর ছাত্রীর অস্বাভাবিক মৃত্যু, কারণ কি? ছাত্রীর নিবাসে থাকা ছাত্রীর মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য দেখা দিয়েছে বিশ্বভারতীতে।
অসুস্থ হয়ে ভর্তি হয়েছিল, কি বলবেন?
এখনও মানে এটা হাসপাতাল থেকে কনফার্মেশন হয়নি, 4 ঘন্টা না গেলে বোঝা যাবে না। তো হাসপাতাল থেকে কনফার্মেশন হলে যা প্রসিডিওর তাই হবে।
বিষ খেয়েছে এরকম একটা শোনা যাচ্ছে।
না, আমি এটা কনফার্ম করতে পারবো না, মানে হাসপাতাল থেকে সেরকমই শুনেছি, তো অফিসিয়ালি এখনও মানে সে খবর কনফার্ম করা যাবে না, কারণ ওটা 4 ঘন্টা ওরা হাসপাতাল থেকে দেখবে তারপরে।
মা বাবাকে কি টাকা বলা হয়েছে?
হ্যাঁ,
একটা প্রশ্ন হচ্ছে, হাসপাতাল এই যারা হোস্টেল ওয়ার্ডেন তারা কি কোনো গাফিলতি দেখতে পাচ্ছেন?
না, এখনই এইগুলো কিছুই আমরা বলতে পারবো না। অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিল এই, ঠিক আছে, তারপরে এক্সপায়ার করে গেছে হাসপাতাল থেকে বলেছে অফিসিয়ালি, কিন্তু এখনও অফিসিয়ালি কনফার্মেশন হয়নি। 4 ঘন্টা অপেক্ষা করার নিয়ম আছে যেটা।
সোনাঝুরির হাটে বনলতা বাগানবাড়ি। যোগাযোগ 8900414161 অথবা 03463296190। যে কোনো পার্টি বা ডেস্টিনি ম্যারেজের জন্য মাত্র 10,000 টাকা। ক্লিক করুন, স্বপ্ন দেখুন। স্ক্যান করুন ছবিতে থাকা বারকোডে, দেখতে পাবেন স্বপ্নপুরী।
এক ঝলক, খবর দেয়, খবর নেয়।